Dear students, welcome to Philosophy Tuition. আজকের এই ক্লাসে আমরা একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্গত ব্যাপ্তির স্বরূপ বা প্রকৃতি নিয়ে আলোচনা করব। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। আচ্ছা, তাহলে ব্যাপ্তির লক্ষণ প্রসঙ্গে নৈয়ায়িক অন্নং ভট্ট, নৈয়ায়িক অন্নং ভট্ট, নৈয়ায়িক বলতে ন্যায় দার্শনিকদের বোঝায়। তাহলে ন্যায় দার্শনিক বা নৈয়ায়িক অন্নং ভট্ট ব্যাপ্তির লক্ষণে কি বলেছেন? ব্যাপ্তির লক্ষণে বলেছেন যত্র যত্র ধূম তত্র তত্র অগ্নি ইতি সাহচর্য নিয়ম ব্যাপ্তি। তাহলে ন্যায় দার্শনিক বা নৈয়ায়িক অন্নং ভট্ট তর্ক সংগ্রহ গ্রন্থে ব্যাপ্তির লক্ষণে বলেছেন, কি বলেছেন? যত্র যত্র ধূম তত্র তত্র অগ্নি ইতি সাহচর্য নিয়ম ব্যাপ্তি। তাহলে এই যে এই বাক্যটার অন্তর্গত শব্দগুলিকে যদি আমরা জানি তাহলে আমরা খুব সহজেই ব্যাপ্তির স্বরূপকে জানতে পারবো। তাহলে যত্র যত্র, যত্র মানে কি? যত্র মানে হচ্ছে যেখানে, যত্র মানে যেখানে, তাহলে যত্র মানে যেখানে, তাহলে যেখানে যেখানে, যত্র যত্র মানে হচ্ছে যেখানে যেখানে। ধূম মানে কি? ধূম মানে হচ্ছে ধোঁয়া, তাহলে ধূম মানে হচ্ছে ধোঁয়া, তো আমরা এখানে ধূমেই লিখলাম। তত্র তত্র, তত্র মানে কি? তত্র মানে হচ্ছে সেখানে, তাহলে তত্র মানে হচ্ছে সেখানে। তাহলে যত্র যত্র ধূম মানে যেখানে যেখানে ধূম, তত্র তত্র মানে সেখানে সেখানে, অগ্নি, অগ্নি মানে কি? অগ্নি মানে হচ্ছে আগুন বা বহ্নি, তো আমরা এখানে অগ্নি লিখলাম। আচ্ছা, ইতি, ইতি মানে কি? ইতি মানে এই। সাহচর্য, আচ্ছা সাহচর্য মানে কি? সাহচর্য মানে হচ্ছে একই অধিকরণে, একই অধিকরণে থাকা। আচ্ছা, একই অধিকরণে থাকা মানে কি? একই জায়গায় থাকা। নিয়ম, আচ্ছা নিয়ম মানে কি? নিয়ম মানে হচ্ছে যার ব্যতিক্রম নেই, তাহলে যার ব্যতিক্রম নেই, ব্যতিক্রমহীন, ব্যতিক্রমহীন মানে যার ব্যতিক্রম নেই। আচ্ছা, আর ব্যাপ্তি মানে কি? ব্যাপ্তি মানে হচ্ছে ব্যাপ্তি। তাহলে দেখো, যত্র যত্র ধূম মানে যেখানে যেখানে ধূম, তত্র তত্র অগ্নি মানে সেখানে সেখানে অগ্নি, ইতি মানে এই, সাহচর্য, সাহচর্য মানে কি? একই অধিকরণে থাকা বা একই জায়গায় থাকা। নিয়ম, নিয়ম মানে কি? ব্যতিক্রমহীন, অর্থাৎ যার কোনো ব্যতিক্রম নেই। তাহলে আলটিমেট কি দাঁড়ালো ব্যাপ্তির লক্ষণটাতে? যেখানে যেখানে ধূম সেখানে সেখানে অগ্নি, এই ব্যতিক্রমহীন সাহচর্যকেই বা এই ব্যতিক্রমহীন সহচর নিয়মকেই বলা হচ্ছে ব্যাপ্তি। তাহলে আমরা লিখে নিতে পারি, তাহলে যেখানে যেখানে ধূম সেখানে সেখানে অগ্নি, অগ্নি মানে আগুন বা বহ্নি, তাহলে যেখানে যেখানে ধূম সেখানে সেখানে বহ্নি, এই সাহচর্য নিয়মকেই বলা হচ্ছে ব্যাপ্তি। ক্লিয়ার? আচ্ছা, এই ব্যাপ্তি জ্ঞান, ব্যাপ্তি জ্ঞান না হলে কিন্তু অনুমিতি জ্ঞান হবে না। তাহলে ব্যাপ্তি জ্ঞান হচ্ছে অনুমিতির অপরিহার্য শর্ত, তাই তো? অর্থাৎ ব্যাপ্তি জ্ঞান না হলে কিন্তু অনুমিতি জ্ঞান হবে না। আচ্ছা, অনুমিতি জ্ঞানের জন্য আমাকে অনুমান করতে হয়, তাই তো? আচ্ছা, অনুমানের ক্ষেত্রে ধূমকে কি বলে? অনুমানের ক্ষেত্রে ধূমকে কি বলে? অনুমানের ক্ষেত্রে ধূমকে কি বলে? হেতু, তাই তো? অনুমানের ক্ষেত্রে ধূমকে বলে হেতু। আচ্ছা, অগ্নি বা বহ্নি, আচ্ছা বহ্নিকে কি বলে? বহ্নিকে সাধ্য বলে। তাহলে আমরা বলতে পারি কি, হেতু ও সাধ্যের, হেতু ও সাধ্যের নিয়ত সহচর সম্বন্ধ হলো ব্যাপ্তি, তাই তো? তাহলে যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে অগ্নি থাকে বা বহ্নি থাকে, এই নিয়মকে বলা হচ্ছে ব্যাপ্তি। তাহলে অনুমানের ক্ষেত্রে ধূমকে কি বলে? হেতু, আর অগ্নি বা বহ্নিকে কি বলে? সাধ্য। তাহলে আমরা বলতে পারি হেতু ও সাধ্যের নিয়ত সহচর সম্বন্ধ হলো ব্যাপ্তি। তাহলে ব্যাপ্তি হলো হেতু ও সাধ্যের নিয়ত সহচর সম্বন্ধ। আচ্ছা, ব্যাপ্তির আক্ষরিক অর্থ কি? ব্যাপ্তির আক্ষরিক অর্থ হচ্ছে বিস্তৃতি, বিস্তৃতি। তাহলে ব্যাপ্তির ক্ষেত্রে বিস্তৃতি, কার বিস্তৃতি বেশি? তাহলে যার বিস্তৃতি বেশি, অর্থাৎ যার বিস্তৃতি বেশি তাকে বলা হয় ব্যাপক, আর যার বিস্তৃতি কম তাকে বলা হচ্ছে ব্যাপ্য। ক্লিয়ার? তাহলে ব্যাপক যার বিস্তার বেশি, যার বিস্তার বেশি, আর ব্যাপ্য হচ্ছে যার বিস্তার কম। আচ্ছা, ধোঁয়া এবং আগুনের ক্ষেত্রে কার বিস্তার বেশি, কার বিস্তৃতি বেশি, কার পরিধি বেশি? তাহলে ধোঁয়া এবং আগুনের ক্ষেত্রে আগুনের অর্থাৎ বহ্নির বিস্তৃতি কিন্তু বেশি, অর্থাৎ বহ্নি যতটুকু জায়গা নিয়ে থাকে ধোঁয়া কিন্তু ততটুকু জায়গা নিয়ে থাকে না। যেখানে যেখানে ধোঁয়া ধোঁয়া থাকে সেখানে সেখানে আগুন থাকে, কিন্তু যেখানে যেখানে আগুন থাকে সেখানে সেখানে ধোঁয়া নাও থাকতে পারে, তাই তো? তাহলে ইলেকট্রিক ইস্ত্রি, উত্তপ্ত লৌহখণ্ড, তাহলে এই সমস্ত জায়গায় আগুন থাকে কিন্তু ধোঁয়া থাকে না। তাহলে যেখানে যেখানে ধোঁয়া থাকে সেখানে সেখানে কিন্তু আগুন থাকে, কিন্তু যেখানে যেখানে আগুন থাকে সেখানে সেখানে ধোঁয়া নাও থাকতে পারে। তাহলে এই বিস্তারটা কার বেশি হলো? আগুনের বেশি হলো। অর্থাৎ আগুন যতগুলো জায়গায় থাকে ততগুলো জায়গায় কিন্তু ধোঁয়া নাও থাকতে পারে, কিন্তু ধোঁয়া যতগুলো জায়গায় থাকে সব জায়গাতে কিন্তু আগুন থাকে। তাহলে ব্যাপ্য, ব্যাপ্য মানে কি? যার বিস্তার কম। তাহলে এক্ষেত্রে ব্যাপ্যকে, এক্ষেত্রে ব্যাপ্যকে তাহলে ধূম। আচ্ছা, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি কি, এক্ষেত্রে আমরা বলতে পারি যে ব্যাপ্য ও ব্যাপকের নিয়ত সহচর সম্বন্ধ হচ্ছে ব্যাপ্তি, বা ব্যাপ্তি হলো ব্যাপ্য ও ব্যাপকের নিয়ত সহচর সম্বন্ধ। ক্লিয়ার? তাহলে ব্যাপ্য ও ব্যাপকের নিয়ত সহচর সম্বন্ধ হচ্ছে কিন্তু ব্যাপ্তি, ব্যাপক ও ব্যাপ্যের নিয়ত সহচর ব্যাপ্তি নয়, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে ব্যাপ্য ও ব্যাপকের, ব্যাপ্য মানে ধূম, তাহলে ধূম ও বহ্নির, ধূম মানে কি ব্যাপ্য, তাহলে ব্যাপ্য ও ব্যাপকের নিয়ত সহচর সম্বন্ধকে বলা হচ্ছে ব্যাপ্তি। ক্লিয়ার? তাহলে চলো আরেকবার আমরা শর্টকাট দেখে নেই। তাহলে ন্যায় দার্শনিক বা নৈয়ায়িক অন্নং ভট্ট তর্ক সংগ্রহ গ্রন্থে ব্যাপ্তির লক্ষণে কি বলেছেন? যত্র যত্র ধূম তত্র তত্র অগ্নি ইতি সাহচর্য নিয়ম ব্যাপ্তি। অর্থাৎ যেখানে যেখানে ধূম সেখানে সেখানে অগ্নি, এই ব্যতিক্রমহীন নিয়মকেই বলা হচ্ছে ব্যাপ্তি। তাহলে এই সংজ্ঞা থেকে আমরা বলতে পারি অনুমানের ক্ষেত্রে ধূমকে বলা হচ্ছে হেতু আর অগ্নি বা বহ্নিকে বলা হয় সাধ্য। এটা নিয়ে আমরা আগের ক্লাসেও আলোচনা করেছিলাম। তাহলে হেতু ও সাধ্যের নিয়ত সহচর সম্বন্ধ হলো ব্যাপ্তি। তাহলে মনে রাখবে হেতু ও সাধ্যের, হেতু মানে হচ্ছে ধূম, সাধ্য মানে হচ্ছে বহ্নি। তাহলে ধূম ও বহ্নির অর্থাৎ হেতু ও সাধ্যের, সাধ্য ও হেতুর কিন্তু নয়, এটা মনে রাখবে। তাহলে হেতু ও সাধ্যের নিয়ত সহচর সম্বন্ধ হলো ব্যাপ্তি, অর্থাৎ হেতু যেখানে যেখানে থাকে সাধ্যও সেখানে সেখানে থাকে। এই যে নিয়মটা, এই নিয়মটা কি বলা হচ্ছে ব্যাপ্তি। আচ্ছা, ব্যাপ্তি মানে হচ্ছে বিস্তৃতি। তাহলে যার বিস্তৃতি বেশি বা পরিধি বেশি তাকে বলা হচ্ছে ব্যাপক, আর যার বিস্তৃতি বা পরিধি কম তাকে বলা হচ্ছে ব্যাপ্য। তাহলে আগুনের বিস্তৃতি বেশি, এর জন্য আগুন বা বহ্নিকে বলা হচ্ছে ব্যাপক, আর ধূমের বিস্তৃতি কম, এর জন্য ধূমকে বলা হচ্ছে ব্যাপ্য। তাহলে ব্যাপ্য ও ব্যাপকের নিয়ত সহচর সম্বন্ধই হচ্ছে ব্যাপ্তি। তাহলে এই হচ্ছে ব্যাপ্তি।